বারান্দায় রাখা আরাম কেদারায় শরীর এলিয়ে দিয়ে খবরের কাগজ পড়ছে অনিকেত। তার শরীর জুড়ে শীতের নরম রোদের প্রলেপ। বরাবরই অনিকেতের কাছে রবিবার খুব প্রিয়, বিশেষত তা যদি শীতকালের হয়। বারান্দার এক কোণে তুলসী পাতা মেশানো এক বালতি জল রাখা। নন্দিনীর মতে তুলসী পাতা দেওয়া জল রোদে গরম করে তা দিয়ে স্নান করলে অনেক রোগ দূরে থাকে। অনিকেতের মুখে হালকা হাসির রেখা ফুটে। সুনিপুণ হাতে নন্দিনী তার ছন্নছাড়া জীবনটাকে গুছিয়ে দিয়েছে। এখন নন্দিনীর হাতের ছোঁয়া ছাড়া কিছুই মনোপুত হয় না তার। নন্দিনী এখন থাকলে ওর তৈরি ধোয়া ওঠা ব্ল্যাক কফি শীতের সকালটা জমিয়ে দিত। জোরে শ্বাস ছেড়ে অনিকেত ভাবে, আপাতত আরও কিছুদিন রানীদির ট্যালটেলে চা দিয়ে চালাতে হবে। হঠাৎ বালতির দিকে চোখ পড়তে অনিকেতের কপালে ভাঁজ পড়ে। জলের গতিবিধি যেন অন্যরকম, হালকা কাঁপা ভাব। অবশ্য পর মুহূর্তেই মনের ভুল ভেবে রানীদি এক কাপ চা দাও বলে খবরের কাগজে মন দেয় সে। চায়ে চুমুক দেওয়ার সঙ্গে সঙ্গে ল্যান্ডফোনটা বাজতে শুরু করে। উঠে পাশের ঘরে গিয়ে ফোন ধরে অনিকেত। বিপরীত প্রান্ত থেকে ভেসে আসে নন্দিনীর দাদা প্রভাতের গম্ভীর স্বর, হ্যালো অনিকেত। প্রভাত ও অনিকেতের বন্ধুত্বের সম্পর্ক। উদাত্ত কণ্ঠে অনিকেত বলে, সুপ্রভাতে প্রভাত দা যে, বলো কি খবর? উদ্বিগ্ন হয়ে প্রভাত বলে, তুমি কিছু জানো না? তাড়াতাড়ি টিভি চালাও, চেন্নাই প্রবল জলোচ্ছ্বাস, মেরিনা বিচ সংলগ্ন এলাকা জলের তলায়। উদ্ভ্রান্তের মতো ফোনের রিসিভার নামিয়ে টিভি চালায় অনিকেত। সমস্ত নিউজ চ্যানেলে একটি খবর ঘুরপাক খাচ্ছে। 26শে ডিসেম্বর 2004 সকাল 7টা 59 নাগাদ ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে ভয়ঙ্কর ভূমিকম্প আঘাত এনেছে। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা 9। এই বিধ্বংসী ভূমিকম্পের ফলে ভারত মহাসাগরের জলরাশিতে প্রবল স্ফীতি দেখা গেছে এবং বিশালাকার ঢেউ বিভিন্ন উপকূলে আছড়ে পড়ছে। ভারতের তামিলনাড়ু রাজ্যের চেন্নাই উপকূলে আছড়ে পড়েছে গগনচুম্বী ঢেউ। বিচে থাকা মানুষজন এবং পার্শ্ববর্তী এলাকা সম্পূর্ণ জলের তলায়। এরপর আর টিভির কোনো শব্দই অনিকেতের কানে ঢোকে না। তার মন মস্তিষ্কে তখন একটাই শব্দ, নন্দিনী। অফিসের কাজে 10 দিন আগে চেন্নাই গেছে নন্দিনী। সমুদ্র তার বড় প্রিয়। অফিসের পক্ষ থেকে মেরিনা বিচের একটি হোটেলের সি ফেসিং রুমে তার থাকার বন্দোবস্ত করা হয়েছে। রোজ বিচে মর্নিং ওয়াকের জন্য যায় নন্দিনী। বেশ কয়েকবার নন্দিনীর মোবাইলে ফোন করে অনিকেত, ফোন লাগে না। হোটেলের নম্বর তার কাছে নেই। নন্দিনীর কলিগদের ফোন করে হোটেলের নম্বর জোগাড় করে সে, কিন্তু চেন্নাইয়ে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হওয়ায় কোনো খবরই পাওয়া যায় না। দুরন্ত গতিতে ছুটছে ট্রেন। জেনারেল কম্পার্টমেন্টের জানালার পাশে বসে আছে অনিকেত। প্রবল শীতের জন্য জানালা বন্ধ, তবু ঘামছে অনিকেত। চেন্নাই রেলওয়ে স্টেশন ও এয়ারপোর্ট জলমগ্ন হওয়ায় বন্ধ। অনেক ভেবে হাওড়া স্টেশনে এসে কাটপাডিগামী একটি এক্সপ্রেস ট্রেনে উঠে পড়েছে সে। ট্রেন কোন পথ দিয়ে যাচ্ছে তা জানে না অনিকেত। তার চোখের সামনে কেবল ভাসছে বিগত কিছু সময়।
1.5 বছর আগে একটি সেমিনারে উভয়ের প্রথমবার দেখা হয়েছিল। প্রথম আলাপেই নন্দিনীকে খুব আপন মনে হয়েছিল অনিকেতের। অল্পদিনেই পরস্পরের খুব কাছে এসে গিয়েছিল তারা। নন্দিনীর আপন করে নেওয়ার দক্ষতা অনিকেতকে নতুন স্বপ্ন দেখিয়েছিল। অনিকেতের ভেতরটা তোলপাড় করছে। বহু বছর পরে চোখের কোণে জল। গতকাল ছিল ক্রিস্টমাস। ঠিক এক বছর আগে ক্রিস্টমাসের সন্ধ্যায় দুজন গিয়েছিল চার্চে। দুচোখ ভরা স্বপ্ন তখন। মাঘেই যে তাদের বিয়ের তিথি নির্ধারিত ছিল। প্রার্থনা করে অনিকেত, প্রভু, আমার শূন্য জীবনকে তুমি পরিপূর্ণ করে দিয়েছ, সুরক্ষিত রেখো নন্দিনীকে, আমাকে আবার শূন্য করে দিও না। রাত 3টে নাগাদ কাটপাডি স্টেশনে নামে অনিকেত। কাটপাডি থেকে চেন্নাইয়ের দূরত্ব প্রায় 140 কিলোমিটার। সড়কপথে যেতে হবে। সুনামির কারণে কেউই চেন্নাই যেতে রাজি নয়। অবশেষে একজন ড্রাইভারকে বেশি অর্থের বিনিময়ে রাজি করিয়েছে অনিকেত। অন্ধকার পথ ধরে এগিয়ে চলেছে গাড়ি। বাইরের দিকে তাকানো মাত্র আবার সেই দৃশ্যটা অনিকেতকে ধাক্কা দেয়। বহু বছর পরে নিঝুম রাত। সাদা গাড়িটা জাতীয় সড়কের ওপর দিয়ে মসৃণ গতিতে এগিয়ে চলেছে। চালকের আসনে অনিকেতের বাবা, পাশে বসা মা, পিছনের সিটে বসা 7 বছরের অনিকেত। বাবা মায়ের কথায় হেসে লুটোপুটি খাচ্ছে অনিকেত। স্পিড ব্রেকারে গাড়িটা লাফানোয় বর্তমানে ফিরে অনিকেত। ড্রাইভারকে জিজ্ঞাসা করে, চেন্নাই পৌঁছাতে কতক্ষণ লাগবে? পুলিশের কাছ থেকে অনুমতি নিয়ে চেন্নাই ঢুকতে সকাল 7টা বেজে যায়। তবে একটা স্বস্তির খবর পেয়েছে অনিকেত। ঘণ্টাখানেক আগে নন্দিনীর কলকাতার অফিসের হেড ফোন করে জানিয়েছেন যে সে সুস্থ আছে। বর্তমানে কলিগ রঙ্গনাথনের বাড়িতে আছে সে। মাত্র কয়েক মিনিটের জন্য রঙ্গনাথনের সঙ্গে কলকাতায় অফিস যোগাযোগ করতে পেরেছিল। রঙ্গনাথনের বাড়ির ঠিকানা অনিকেতকে SMS করে দিয়েছেন অফিস হেড। নিজেকে ভারমুক্ত অনুভব করে অনিকেত। তার নন্দিনী সুরক্ষিত আছে, আর কি চাই? তবু তাকে একবার সচক্ষে না দেখলে পুরোপুরি স্বস্তি পাবে না অনিকেত। চেন্নাই শহরে ঢোকা মাত্র চমকে ওঠে অনিকেত। সুসজ্জিত মহানগরীর কি নগ্ন রূপ! চেন্নাই নগরীর বিধ্বস্ত রূপ অনিকেতকে আবারও অতীতের কঠিন মাটিতে আছড়ে ফেলে। বাবা মা এবং অনিকেত তিনজনের ভালোবাসায় মোড়া ছোট্ট সংসার। ছুটির দিনে রাত্রিবেলা বাবা তাদেরকে নিয়ে যেতেন লং ড্রাইভে। সেই রাতেও তারা বেরিয়েছিল। একটা গুমটি দোকানের সামনে চা খাওয়ার জন্য গাড়ি দাঁড় করিয়েছিলেন বাবা। অনিকেত সবার আগে গাড়ি থেকে নেমে গিয়েছিল। ঠিক তখনই এক মত্ত ট্রাক চালক এসে তাদের গাড়িতে ধাক্কা মারে। নিমেষের মধ্যে শেষ হয়ে যায় অনিকেতের ছোট্ট দুনিয়া। আদুরে অনিকেত পরিণত হয় যাযাবরে। এক আত্মীয়ের বাড়ি থেকে অন্য আত্মীয়ের বাড়িতে সে ফুটবলের মতো গড়াতে থাকে। অবশেষে তার ঠাঁই হয় হোস্টেলে। রঙ্গনাথনের বাড়ির সামনে এসে কয়েকবার জোরে জোরে শ্বাস নেয় অনিকেত। ভাবে ছুটে গিয়ে নন্দিনীকে জড়িয়ে ধরবে, তাকে আগলে রাখবে বুকের মধ্যে। পরিচারিকা তাকে ভিতরে ঢোকার পথ দেখিয়ে দেয়। কিন্তু ভিতরে ঢোকা মাত্র দুলে ওঠে অনিকেতের পৃথিবী। রঙ্গনাথনের বাহুডোরে বাঁধা নন্দিনী। রঙ্গনাথন তার মাথায় হাত বোলাচ্ছে।
রঙ্গনাথন নন্দিনীদের কলকাতার অফিসে চাকরি করে। মাঝে মধ্যে তাদের বাড়িতেও এসেছে। আমোদের ছেলে রঙ্গনাথন। মাঝে মধ্যে তার ইয়ার্কি মাত্রাতিরিক্ত মনে হয় অনিকেতের। কিন্তু নন্দিনীও যে! চিৎকার করে ওঠে অনিকেত, নন্দিনী! চমকে চোখ খুলে নন্দিনী। তার চোখ দিয়ে অসহায়ত্ব ঝরে পড়ে। খেয়াল করে না অনিকেত। রক্তাক্ত হৃদয় নিয়ে বেরিয়ে যায় অনিকেত। ছত্তিশগড়ের দান্তেওয়াড়া জেলার ইন্দ্রাবতী রিজার্ভ ফরেস্টের মধ্য দিয়ে এগিয়ে চলেছে সিলভার ইনোভা গাড়ি। গাড়ির পিছনের সিটে হেলান দিয়ে বসে আছে নন্দিনী। ছুটি পেলেই একা বেড়াতে বেরিয়ে পড়ে সে। হঠাৎ নন্দিনীর কপালে ভাঁজ পড়ে। ড্রাইভারকে গাড়ি দাঁড় করাতে বলে সে। বিভিন্ন বয়সী কিছু আদিবাসী মানুষের মাঝে এক দীপ্তিমান পুরুষ বিরাজমান। 19 বছর অতিবাহিত, তবুও এই মুখ যে সে ভুলতে পারেনি। অনিকেত, নন্দিনীর একমাত্র ভালোবাসা। সুনামির সে ভয়ঙ্কর দিনে দৈত্যাকার ঢেউ দেখেছিল নন্দিনী। রঙ্গনাথন তাকে কোনো ক্রমে বাঁচিয়েছিল, কিন্তু ট্রমার মধ্যে চলে গিয়েছিল নন্দিনী। তার চোখের সামনে ক্রমাগত ভেসে উঠছিল জলোচ্ছ্বাস। তাকে শান্ত করতেই রঙ্গনাথন জড়িয়ে ধরেছিল। সত্য জানার পরে অনিকেত বারবার ক্ষমা চেয়েছিল। রাগে অপমানে দূরে সরে গিয়েছিল নন্দিনী। যখন তার রাগ কমেছিল তখন দূরে সরে গিয়েছিল অনিকেত। সে বলেছিল, আমি পরিবারের সংস্পর্শ পাইনি, তাই শিখিনি বিশ্বাসের প্রকৃত অর্থ। তোমাকে একান্ত আপন করে আঁকড়ে ধরার ইচ্ছে পোষণ করেছি শুধু। বুঝিনি বিশ্বাস যেখানে থাকে সেইখানে আঁকড়ে রাখার প্রয়োজন হয় না। আমি সম্পর্কের অযোগ্য নন্দিনী। হঠাৎ হারিয়ে গিয়েছিল অনিকেত। গাড়ি থেকে নেমে ধীর পায়ে এগিয়ে যায় নন্দিনী। চাপা স্বরে ডাকে, অনিকেত। চমকে ওঠে আদিবাসীদের মধ্যে বসা পুরুষটি। একটু সামলে নন্দিনীর দিকে এসে বলে, কেমন আছো? স্মিত হেসে নন্দিনী বলে, ভালো আছি। এতদিন কোথায় ছিলে? আমি যে ভব ঘুরে, অনিকেত অর্থাৎ যার নিকেতন নেই। যখন যেদিকে ডাক পড়ে তখন সেদিকেই যাই। হঠাৎ এক পুলিশকর্মী এসে বলেন, গুরুজি, আপনাকে একবার ক্যাম্পে যেতে হবে, দুজন বাচ্চাকে আনা হয়েছে। অবাক স্বরে নন্দিনী বলে, গুরুজি? পুলিশকর্মী বলেন, অনিকেত জি আমাদের গুরুজি। আপনি তো জানেন ম্যাডাম, এ এলাকা মাও অধ্যুষিত। সরকার স্থানীয় মানুষদের সমাজের মূল স্রোতে যুক্ত করার চেষ্টা করছে। গুরুজি অদ্ভুতভাবে এইসব মানুষের সঙ্গে মিশে যান, ভালোবেসে তাদের বোঝান শিক্ষার মূল্য। ওরাও গুরুজিকে ভীষণ শ্রদ্ধা করে। এর আগে গুরুজি ঝাড়খণ্ডে আমাদের সাহায্য করতেন। মৃদু হেসে নন্দিনী বলে, আমাদের সংসার করার স্বপ্ন অপূর্ণ রয়ে ভালোই হয়েছে। সংসারের ক্ষুদ্র গণ্ডিতে আবদ্ধ থেকে বিশ্ব ছোঁয়া অসম্ভব। শান্তস্বরে অনিকেত বলে, ঠিকই বলেছ, গৃহহীনের অপূর্ণতা আর আমায় তাড়া করে না। নন্দিনীর সম্মুখে এখন কেবল এক শান্ত চিত্তের পুরুষ জঙ্গলের পথ ধরে এগিয়ে চলেছে। স্বগতোক্তি করে নন্দিনী, বিশ্বজোড়া যার নিকেতন সে অনিকেত। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।